নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। জয় মা লক্ষ্মী। আজকে লক্ষ্মী পূজা, সবার বাড়িতে লক্ষ্মী পূজা হবে, তাই আমি সকাল সকাল উঠেই কাজকর্ম সেরেই ঠাকুরের পিতলের বাসনগুলো মেজে নিয়েছি সুন্দর করে, আর সেগুলোই এখন মুছতে বসেছি, কারণ নাহলে জল দাগ ধরে যাবে। আর এই যে এদিকে একটু ছোলা মটর আর আলপনার জন্য চাল সব আস্তে আস্তে ভিজিয়ে দিয়েছি। এবারে সকালের খাবারটা আমি বানিয়ে নেবো জানেন, কারণ সারাদিন তো পুজোর কাজে ব্যস্ত হয়ে যাব। তাই ভাবলাম সারাদিন তো এই আজকে শুকনো খাবারই খেতে হবে আমাদের, সেই কারণেই আজকে ফুলকপি আলুর তরকারি আর একটু লুচি বানাবো ঠিক করেছি। পুজোর দিন আমি না উপোস থাকি, মানে লক্ষ্মী পুজোর দিনটা আমি উপোস থেকে পুষ্পাঞ্জলি দিতাম, কিন্তু এবছরে সেটা আর হবে না। তাই সবার জন্য সকালবেলা আলু আর ফুলকপি দিয়ে একটা তরকারি আর লুচি বানিয়ে নিচ্ছি। তবে সকাল থেকেই এগুলো খাওয়া যাবে না জানেন, একই জিনিস সারাদিন কি ভালো লাগে? ফুলকপিটা তেলের মধ্যে দিলে এত ছিটকায় তেলটা, তাই জন্য এইভাবে চাপা দিয়ে দিই। তো আর ওই বাবা বললো ময়দাটার মধ্যে সব রকম দিয়ে দাও, আমি ময়দাটা আজকে মেখে দেবো। তা আমি ভালো হলো, আমারই সুসার হলো একটু। তা ওনাকে ময়দাটার মধ্যে একটু নুন, চিনি, তারপরে জোয়ান, সাথে একটু কালা জিরে সব দিয়ে দিলাম, তেলও দিয়ে দিয়েছি। উনি ময়দাটা সুন্দর করে মেখে নিয়ে তারপরে আমি লেচি কাটবো। তবে একটু হালকা কুসুম গরম জল দিয়েই ময়দাটা মাখতে দিলাম, তাহলে লুচিটা বেশ খাস্তা হয় জানেন, আর নরমও থাকে অনেকক্ষণ, যেহেতু শুধু ময়দার হচ্ছে লুচিটা সেই কারণে। যাই হোক হয়ে গেছে, ভালোই সুন্দর মেখেছে শক্ত শক্ত ময়দা, মানে লুচির লেচি সবসময় একটু শক্ত শক্ত হলে বেশ সুন্দর লুচিটা বেলাও যায়। আমি তেল ছাড়াই এগুলোকে বেলে নিতে পারবো। তো চলুন চটপট করে লেচিটা কেটে নিই, তারপরে ওদিকে ফুলকপি আলুর তরকারিটাও তো বসিয়ে দিয়েছি। এবার লুচিটা বানিয়ে নিই, তারপরে একটু ভাবছি গরম গরম লিকার চা বানাবো, আর সেই চা দিয়েই সবাই সকাল সকাল লুচিটা খেয়ে নেব। আর দুপুরবেলা ভাবছি ফুলকপি আলুর তরকারি দিয়ে লুচি খাওয়া হবে। হ্যাঁ অবশ্য দুটো পাঁপড়ও ভাজতে হবে, কারণ ওরা তো বাবা আর মেয়ে মিলে পাঁপড় দিয়ে মুড়িও খাবে। তবে মুড়িটা আজকে আর আমি খাবো না, একেবারে রাত্রে পুজো হলে মায়ের একটু ভোগ খাবো। চলুন এই যে লুচিটা মোটামুটি সুন্দর ভাজা হয়ে গেছে, প্রতিটা লুচি কিন্তু সুন্দর ফুলছে, আর এত সুন্দর বেলতেও আমার লেগেছে, দারুণ বেলতে লেগেছে, একটু আমাকে তেল দিতে হয়নি, সুন্দর শক্ত করে বেলেছিল তো সেই কারণেই। তবে আজকে ইচ্ছা ছিল একটু কচুরি বানাবো, কিন্তু আর ওই বাবা নিজে থেকেই বললো থাক কচুরি তো পুজোর সময় খাওয়া হয়েছে, এখন একটু লুচি খাওয়া হোক। তো তাই লুচি বানালাম। তবে বেশ চটপট হয়েও গেল, আর এইদিকে তরকারিও সিদ্ধ হয়ে এসেছে। একটু জাস্ট স্বাদ মতো চিনি দিয়ে তরকারিটা নামিয়ে নেব। চলুন এদিকে আমার ফুলকপি আলুর তরকারি আর গরম গরম লুচি তো কমপ্লিট। এবার একটু চা ঢেলে সকাল সকাল লুচি আর চাটা খেয়ে নেওয়া যাক। গরম গরম লুচি দিয়ে চা অগন্তি খাওয়া হয়ে যায় জানেন, এত সবাই আমরা ভালোবাসি সেই কারণে। যাই হোক, স্নান টান সেরে মোটামুটি এদিকে আমি ঠাকুর সাজাতে বসে গেছি। আলপনা দিয়ে দিয়েছি প্রথমেই। এবারে ফুলের মালাগুলো এক এক করে ঠাকুরকে পরিয়ে দেব। একটা পদ্ম ফুল এনেছে, তবে আরোহীর বাবা বলল ফুলের নাকি দাম আগুন ছোঁয়া, ফুলে নাকি হাতি দেওয়া যাচ্ছে না গো। তবে পদ্ম ফুলের দামটা এবছরে কমই আছে, কুড়ি টাকা দিয়ে একটা পদ্ম ফুল পাওয়া গেছে। অন্য অন্য বছর কিন্তু পদ্ম ফুলে হাত দেওয়া যায় না, এবছর যাই হোক পদ্ম ফুলে হাত দেওয়া গেছে। যাই হোক, ওদিকে ঠাকুরের কাজ কিছুটা গুছিয়ে এসে আমি আরোহীর বাবার জন্য আর আরোহীর জন্য খাবার বেড়ে দিলাম। এবারে ঠাকুরের জন্য একটু ময়দা মেখে নিয়ে ঠাকুরের লুচিটা ভেজে নিচ্ছি। এখন দেখতে দেখতে কটা বাজে জানেন? প্রায় সাড়ে তিনটের মতো। আসলে তিনটের সময়তেই আমি উঠে ঠাকুরের ভোগটা করতে বসেছি। ঠাকুরমশাই আসার কথা সন্ধ্যাবেলা। ঠাকুরমশাই বলেইছিলেন যে আমি আসবো হয়তো ছটার সময়, ছটা থেকে সাতটা এরকম বলেছিলেন টাইমটা। তো যাই হোক, ছটা থেকে সাতটার মধ্যে আসবেন যখন, তাই আমি ভাবলাম আস্তে আস্তে একটা একটা করে জিনিস গুছিয়ে গুছিয়ে করতে অনেকটা সময় লাগবে। মোটামুটি আমার ওদিকে লুচির ভোগটা হয়ে গেছে। এখন আমি একটু বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে আর চলে এসেছি এই যে নারকেলটা করতে। একটাই নারকেল, তাই জন্য আজকেই কাটলাম নাড়ু করার জন্য। আর এ থেকেই একটু অল্প রেখে দেবো, সেটা দিয়ে ভোগ বানাবো। ছোটোবেলা থেকে মায়েদের দেখেছি, মানে লক্ষ্মী পুজোয় ভোগটা মেন, চিড়ের ভোগটা মা দিতই, তো আমরাও তাই দিই চিড়ের ভোগটা। তবে আমার শাশুড়ি করতেন কি, আজকের দিনে কিন্তু সিন্নি করতেন, আমার লক্ষ্মী পুজোর দিনে একটু সিন্নি দিতেন। তবে যেহেতু আমরা সেরকমভাবে করি না, শুধু লক্ষ্মী পুজো হিসাবেই করি, তাই জন্য সিন্নি দিই না। অ্যাকচুয়ালি সিন্নি তো লক্ষ্মীকে দেওয়া যায় না, কলা আছে, মানে আমাদের হিন্দু ঘরে এটা করা হয়, কিন্তু অনেকেই কলা দিয়ে লক্ষ্মী ঠাকুরকে পুজো দেয়, কিন্তু ছোটোবেলা থেকে মা বলে লক্ষ্মী ঠাকুরকে কলা দিয়ে পুজো দিতে নেই। তো যাই হোক, আমিও তাই দিই না। তবে একটু চিঁড়েটা যে আমি ভিজিয়ে রাখছি ধুয়ে, তো এটা ধোয়ার পরে আমি এর মধ্যে একটু ডাবের জলটা, মানে নারকেলের যে জলটা ছিল সেইটাতেই অল্প একটু চিনি দিয়ে আর এটা ভিজিয়ে দিলাম। যেহেতু এটা ঢেঁকি ছাঁটা চিঁড়ে, তাই একটু শক্ত থাকবে, একটু জল জল থাকলে এটা সুন্দর নরম হয়ে যাবে। ওপর থেকে একটু গুড়ের মুরকি ছড়িয়ে দিলাম। এবছরে আরোহীর বাবাই সব খুঁটিয়ে খুঁটিয়ে বাজারগুলো করেছে জানেন। সত্যি কথা বলতে পুজোর বাজার করা কিন্তু অত সোজা নয়, সব কিছু ঠিকঠাক করে পর পর আনা এটাও কিন্তু একটা ব্যাপার। কারণ পুজো করতে বসে যখন এটা নেই ওটা নেই সেটা নেই, তখন খুব বিরক্ত লাগে। তবে না, এবছরে মোটামুটি সবই টুকটাক এনেছে, শুধু দইটাই বাকি ছিল, উনি এখন দইটা আনতে গেছে। চলুন এখন আপাতত এটা হয়ে গেছে, এবার নাড়ুগুলো সুন্দর করে সাজিয়ে ফেলি। এবছরে না আমি সাদা সাদা নাড়ু করেছি, প্রতি বছরই গুড়ের নাড়ু করি, এবছর একটু চিনি দিয়ে আর সাদা সাদা নাড়ু করেছি। চিনি দিয়েও একটু লাল নাড়ু করা যায়, একটু পুড়িয়ে দিলেই চিনিটা হয়। তো আমি এবছরে কিন্তু তা না করে একদম সাদা সাদাই করেছি, বেশ সুন্দরও হয়েছে, তাড়াতাড়িও হয়ে গেছে।
চলুন, আমার ওদিকে ফল, লুচির ভোগ সব গোছানো হয়ে গেছে, এবার শুধু ফলটা কাটলেই হয়ে যাবে। এখন কটা বাজে জানেন? দেখতে দেখতে পাঁচটা বেজে গেছে। তাহলে সেই তিনটে থেকে আমি কাটছি, মানে কাজ করছি আর কি পুজোর। এখন পাঁচটা বাজে, দেখুন এখনও আমি শেষ করতে পারলাম না। তারপরে ভাবলাম এত রকম ফল ঠাকুরমশাই এসে বসে থাকবে, তখন কাটা কি সম্ভব বলুন তো? তাই ভাবলাম আস্তে আস্তে একটা একটা করে কাটতে থাকি। তাই সব রকম ফল একটা একটা করে কাটছি। শাঁক আলু আছে, আপেল আছে, আঙুর আছে, নেশপাতি আছে, শসা আছে, বেদানা আছে, তার সাথে আখ আর তালশাঁস। আর পানি ফল তো দিতেই হয় জানেন মা লক্ষ্মীকে, পানি ফলটাও আছে। তবে ভেবেছিলাম পানি ফলটা খুব একটা ভালো হবে না, পচা পচা হবে, কিন্তু না, দেখলাম ফ্রিজ থেকে বার করার পর পানি ফলটা বেশ শক্ত শক্ত হয়েছে। তো যাই হোক চলুন ওটাও চার পাঁচটা কেটে দিই। সব রকম যখন দিচ্ছি, শুধু বাদ গেল একটা মৌসুম্বি লেবু। লেবুটা আছে বাড়িতে, কিন্তু রাত্রিরের জন্য টক বলে দিলাম না। তবে একটা বাতাবি লেবু মা লক্ষ্মীকে কেটে দেবো। বাতাবি লেবুটা তো খুবই বড়, তাই ভাবছি এক চিলতে দেবো। বাতাবি লেবু দিয়েই পুজো দিত, মায়েদেরকে দেখেছি যে আখ, বাতাবি লেবু আর সাথে ওই পানি ফল, এটা কিন্তু মাস্ট থাকতোই লক্ষ্মী পুজোয়। দেখ চলুন, এই যে তাল শাঁসটা দিয়ে সুন্দর করে ভোগে সাজিয়ে দিলাম আর কয়েকটা বেদানা ছড়িয়ে দিলাম ওপর থেকে, সাদার মধ্যে লাল লাল দেখতে সুন্দর লাগবে। দেখ চলুন, মোটামুটি আমার এদিকে সব কমপ্লিট হয়ে গেছে গুছানা। এবার শুধু ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষায় আমি বসে আছি। আর মাকে বারবার ডাকছি, মা তুমি এসো আর সবাই ঘরে ঘরে একটু হলেও পায়ের ধুলো দিও। যাই হোক চলুন, এই যে সুন্দর করে সব গুছিয়ে দিয়েছি। লুচির ভোগটার মধ্যে ভাবলাম একটা একটা নাড়ুও দিয়ে দিই, তাহলে আরও ভালো লাগবে, নাড়ুটা আলাদা করে প্লেটে দিতে লাগবে না। তো তাই করলাম, লুচির ভোগের মধ্যেও সব কিছু দিয়ে দিলাম একটা একটা করে। চলুন হয়ে গেছে, এবার ঠাকুরমশাই আসার পালা, আমি শুধু চালটা বের করে ফেলি। চালের মধ্যে একটা করে পান, একটা সুপারি, একটা বাতাসা আর একটা করে টাকা, এটাই সুন্দর করে সাজিয়েছি নৈবেদ্যের মতো। যাই হোক, আর কিছু বাড়িতে সবজি ছিল না এই মুহূর্তে, তাই দিইনি। আর সিদ্ধ চালের মধ্যে আর ঘিয়ের প্রদীপটাও রেডি করে ফেলেছি। আজকে নাকি ঘিয়ের প্রদীপ জ্বালতে হয়, তবে আরোহীর বাবাকে বলেছিলাম একটা বড় মাটির প্রদীপ আনতে, যেটা সারা রাত জ্বলতো, কিন্তু উনি আজকে পায়নি। ছোট্ট দুটো এনেছে, ও থেকে একটা নিয়ে বাড়ির সামনে জেলে রাখবো। যাই হোক, বলতে বলতে ঠাকুরমশাই এসেছেন, পুজোও হয়েছে, এবারে আরতি করবেন। আর আজকে ওনার কিন্তু পাঁচালি পড়ার একদমই হাতে সময় নেই, উনি আগে এসে বলে দিয়েছে, তো সেটা আমিই পড়বো পুজোর শেষে। চলুন পুজো করতে করতে ভিডিওটা আজ এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।
ঐশ্বর্য অধিষ্ঠাত্রী তুমি যে কমলা, ঘুচাও তাদের তুমি সব দুঃখ জ্বালা। দেবদ্বিজে ভক্তিহীন সবে তুষ্টমতি, অনাচারে সদা ভুগে অশেষ দুর্গতি। অন্নবস্ত্র অভাব।